Dr kamal যাই বলুক, আমি সংসদে যাব, সুলতান মনসুর। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় ঐক্যফ্রন্টের ব্যানারে নির্বাচিত কোনো জনপ্রতিনিধি শপথ নেবে না। ঐক্যফ্রন্টের বৈঠক শেষে বৃহস্পতিবার এই সিদ্ধান্তের কথা সাফ জানিয়ে দেওয়া হয়েছে। তবে ঐক্যফ্রন্ট শপথ না নেওয়ার সিদ্ধান্ত নিলেও শপথ নেবেন ধানের শীষ প্রতীকে নির্বাচন করা গণফোরাম নেতা সুলতান মনসুর। তিনি জানিয়েছেন, ঐক্যফ্রন্টের শীর্ষ নেতা dr kamal hossain না চাইলেও তিনি শপথ নেবেন, সংসদে যোগ দিবেন। যুক্তি হিসেবে মৌলভীবাজার ২ আসন থেকে নির্বাচন ডাকসুর সাবেক ভিপি বলেন, গণফোরাম সভাপতি dr kamal hossain প্রবীণ নেতা ও সংবিধান প্রণেতা, তিনি তার সিদ্ধান্ত জানিয়েছেন। কিন্তু একাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর দলের বর্ধিত সভায় dr kamal hossain সংসদে যাওয়ার বিষয়ে ইতিবাচক সিদ্ধান্ত জানিয়েছিলেন। এখন তিনি তার সিদ্ধান্ত পরিবর্তন করলে নিজের নির্বাচনী এলাকার ভোটারদের কাছে আমার দায়বদ্ধতা রয়েছে, সে দায়বদ্ধতা থেকে সংসদে যাওয়ার বিষয়ে সিদ্ধান্ত নিয়েছি। সুস্থ হওয়ার পর শপথ নেবেন জানিয়েছেন সুলতান মনসুর। বলেন, আমি এখন অসুস্থ, একটু সুস্থ হওয়ার পর নির্দিষ্ট সময়ের মধ্যেই শপথ নেব। ঐক্যফ্রন্টের বৃহস্পতিবার বৈঠকে না যাওয়ার বিষয়ে সুলতান মনসুর বলেন, অসুস্থ থাকায় ঐক্যফ্রন্টের বৈঠকে যেতে পারিনি, তাই বৈঠকের সিদ্ধান্ত জানি না। তবে আমার দায়বদ্ধতা রয়েছে নিজের নির্বাচনী এলাকার জনগণের কাছে। তারা শত প্রতিকূলের মধ্যে আমাকে ভোট দিয়ে নির্বাচন করেছেন। জনগণ চায় দায়িত্ব পালনে সংসদে যাই, আর তার দায়িত্বও হচ্ছে নির্বাচনী এলাকার মানুষের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করা, তাদের পক্ষে ভূমিকা রাখা এবং তার রাজনৈতিক চিন্তাভাবনা ও আদর্শকে যথাযথ কাজে লাগানো। আর এসব বাস্তবায়নের জন্য একজন এমপি হিসেবে আমাকে শপথ নিতে হবে এবং জাতীয় সংসদে যেতে হবে। জাতীয় ঐক্যফ্রন্ট থেকে নির্বাচিত মৌলভীবাজার ২ আসনের সংসদ সদস্য সুলতান মনসুর আওয়ামী লীগে ফিরছেন কিনা এমন প্রশ্নের জবাবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, সুলতান মনসুর আওয়ামী লীগে ফিরছেন কিনা এটা তার নিজস্ব সিদ্ধান্তের বিষয়, এটা তার নিজস্ব চিন্তা ধারণা, এটা নিয়ে তার সঙ্গে আমার কোনো কথা হয়নি। আওয়ামী লীগে ফেরা কোনো প্রস্তাব আমি দিতে যাব কেন? তবুও বিবেক আছে, রাজনীতি করে, কাজেই সে তার বিবেক থেকে এ সিদ্ধান্ত নিতে পারে, আমরা কেন তাকে প্রভাবিত করব? বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নির্বাচনী এলাকার জনগণের চাপে শেষ পর্যন্ত সংসদ সদস্য হিসেবে শপথ নিতে পারেন বলে মন্তব্য করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বলেন, মির্জা ফখরুল তার এলাকায় তাদের চাপের মুখে গতকাল দলীয় সিদ্ধান্তে মেনে নিতে পারেনি, সেটিও তো ভেবে দেখতে হবে। আমার তো মনে হয় তিনি সংসদ সদস্য হিসেবে শপথ নেবেন।